গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে আমরা যাইতেছি বীরনগর হাটে, যেনে হাঁস মুরগি, ছাগল, পাঠা এসব বিক্রি হয়। তো চলো দেখি কি দামে কি বিক্রি হইতাছে, সাথে থাকো। বন্ধুরা, আমরা আনা আছি বীরনগর ঝুড়ি জেনে বেচে সেই জায়গায়। তো দেখো ঝুড়ি কীরকম কী দামে বিক্রি হইতাছে সেটাই দেখো। ঝুড়িটা মাথায় দাও দেখি, দাও। আরে অমনি করো কে?
কটা দেবো? ডবল ডবল চা কেরম চাপিয়ে দেখো গায়ের জোরে, তারপরে নাও। মুরগির ঝুড়ি ষাট, মুরগির ঝুড়ি ষাট, মুরগির ঝুড়ি ষাট, বড় বড় ঝুড়ি কুড়ি, বড় বড় ঝুড়ি কুড়ি। আচ্ছা নেবেন কাকা, এটা খুব ভালো খাতে হবে বুঝলেন তো, এটা।
এই বড়ি দেওয়ার তো এগুলো কত করে,
এগুলো কোয়ালিটির উপরে দাম হয়।
কীরকম দাম এটার? তাও দেড়শো টাকা।
এটা দেড়শো টাকা দাম আছে, দেড়শো টাকা ভরে দেওয়া, একশো টাকা দাম আছে, একশো টাকা।
এটা কত? একশো টাকা। কোয়ালিটি বুঝা দাম। আর এই কুলা কত করে? কুলা
কুলো একশো টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা আছে।
কোন?
এটা আছে একশো টাকা থেকে শুরু, ষাট টাকায় আছে।
ওটা মুরগি রাখার ঝুড়ি তো, ওটা কত থেকে শুরু?
মুরগি রাখার জন্য ষাট টাকা থেকে শুরু,
ষাট টাকা থেকে শুরু। হায়েস্ট কত দাম আছে?
হাইয়েস্ট বড় নিলে পারে আড়াইশো টাকা দাম আছে।
বড় নিলে আড়াইশো। আচ্ছা, কি কি বার বসে ওই জায়গায়?
যদি বড়টা নিতে যাও
সোমবার শুক্রবার
সোমবার আর শুক্রবার। ক কটার থেকে?
লাস্ট আড়াইশো টাকা দামের, তাহলে
সকাল থেকে শুরু হয় পাঁচটা,
পাঁচটার থেকে। কটা পর্যন্ত থাকো?
হাইস্ট দাম আড়াইশো টাকা।
রাত নটা।
রাত নটা পর্যন্ত। তো এই দাদা সকাল ছটার থেকে রাত নটা পর্যন্ত থাকে সোমবার আর শুক্রবার। এই জায়গায় এলে তোমরা ঝুড়ির যাবতীয় জিনিস পেয়ে যাবা, অনেক রকম কোয়ালিটি আছে, কোয়ালিটি বুঝে দাম। এই যে মাটি ফেলার ঝুড়ি আছে, এমনি ঝুড়ি আছে, এই যে তারপরে মুরগি রাখার খাঁচা, এরকম যাবতীয় জিনিস আছে এই জায়গায় সব খাঁচা। এই যে আবার খাঁচা, এই দেখো দোলনা, বাঁশের দোলনা, বাচ্চা গো দোলনা, সব রকম জিনিসই আছে, খুব সুন্দর। এই যে কৃষক বন্ধুদের জন্য এটা টুপি, এরকম যাবতীয় জিনিস তোমরা এই জায়গায় এলে পাওয়া যাবা। কৃষক বন্ধু এটা, হ্যাঁ,
দাম কত বললা?
তিরিশ টাকা।
তিরিশ টাকা।
এই কৃষক বন্ধুর টুপি কত?
সুন্দর ডিজাইন, নিজেরা হাতে তৈরি করে এসব ঝুড়ি, এগুলো বাঁশের কাজ।
একশো টাকা। কম দামে হলো সত্তর টাকা। এটা কোয়ালিটি কমা, তাই সত্তর টাকা দাম। আর ওই যে ওইটার নাম কি?
সরপোশ।
সরপোশ। এটার দাম কত? তিরিশ টাকা। সরপোশ তিরিশ টাকা।
আচ্ছা দাদা, এটার নাম কি? তো বন্ধুরা দেখ তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে এটা চাষি ভাই গো যে মাথায় দিয়ে কাজ করে রোদ যাতে না লাগে তার জন্য এটা মাথায় দিয়ে রাখে।
এই যে দেখো,
দাম কত?
সত্তর টাকা
এটার দাম হলো সত্তর টাকা।
দাম হচ্ছে, সত্তর টাকা করে বিক্রি করতেছে। তারপরেও জিনিসের উপরে দামাদামি করে নিতে হবে তোমাকে।
সমস্ত রকমই আইটেম হবে আমাদের কাছে, যোগাযোগ করবো।
ফোন নাম্বারটা একটু বলে দাও তোমার।
Eight six one seven six seven double three six eight.
তো এই নাম্বারে যোগাযোগ করে তোমরা অর্ডার দিয়েও জিনিস বানিয়ে নিয়ে পারবা, কোনো অসুবিধা নাই। আর চলো দেখি আর একটা দোকানে যায় দেখি কীরকম কি দাম।
ওটা জিনিস যখন ওজন দেবেন না তখন এমনি বলবে, খালি জিনিস নড়বেই।
না না, আমি ওজন ফোজন দেবো না।
এই ঝুড়ি কত করে দিচ্ছ? তিরিশ টাকা। তো এই ঝুড়ি দেখো তিরিশ টাকা করে দিচ্ছে। ওই দোলনা কত করে দিচ্ছ বাচ্চাদের? ওই যে দোলনা।
এই যে এগুলো দেড়শো টাকা, এটা চারশো টাকা বেতের দোলনা, চারশো টাকা বেতের।
আর এগুলো চারশো, বেতের ওটা।
পছন্দ হচ্ছে না। দেবো দাদা
আর মুরগি রাখার খাঁচা ষাট টাকা, আশি টাকা, একশো টাকা।
ষাট টাকা, আশি টাকা, একশো টাকা।
কুলা কুলা।
ওগুলো ষাট টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, আশি টাকা আছে, একশো টাকা আছে।
তো জিনিস বিজার দাম সমস্ত রকমই আছে। দাদার কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে? যদি কেউ যোগাযোগ করে আই আইবার চায় তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
Nine six zero nine six five eight double two five.
তো এটা হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা আবারও আবার অর্ডার দিলেও দাদারা অর্ডার অনুযায়ী বানিয়ে তোমাকে দেয় দিব। তো এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তো এটা ওনারা সোমবার আর শুক্রবার বসে। বন্ধুরা এনেও একটা ঝুড়ির দোকান আছে, দেখি বাইরের ঝুড়ির দোকান আর ভিতরের ঝুড়ির দোকানের দাম কীরকম হেরফের সেটাই দেখি। চলো এনে কি দামে কি কই কয়।
এই জিনিস আসলে ষাট টাকা। হ্যাঁ, এগুলি ষাট টাকা, ষাট টাকা এগুলি একশো টাকা দাও। এই একশো টাকা এগুলো ষাট টাকা। তোমার যেটা ভালো লাগে দুটো মেলা মেলা দুটো এগুলো তো ষাট টাকা ছিল, এত ডিফারেন্স হয়ে গেছে দাম।
এই ঝুড়ি কি দাম দিচ্ছে? এই ঝুড়ি?
মাটি কাটা, মাটি কাটা তোমার হচ্ছে একদম পড়বে পঁচাত্তর টাকা।
হ্যাঁ, মাটি পঁচাত্তর টাকা। মাটি কাটার ঝুড়ি পঁচাত্তর টাকা। আর কুলা
এগুলো ষাট টাকা আছে।
ষাট টাকার থেকে শুরু। আর কুলা দিতেছে ষাট টাকা থেকে শুরু। দাদা ওই যে মুরগি রাখার ঝুড়ি কত দাম? হ্যাঁ, একশো কুড়ি টাকা। মুরগি রাখার ঝুড়ি একশো কুড়ি টাকা।
আর ওই যে তোমার ভাই বইছে।
তোমার বলে শরীর খারাপ হয়েছে, কি জ্বর টর হয়েছিল নাকি?
তো এক একটার এক এক রকম দাম। ওই বড়ি দেওয়ার ওই নেট, ওই ওইটার দাম কত? কত থেকে শুরু? দেড়শো টাকার থেকে শুরু। তো বন্ধুরা যাই হোক, একশো তিরিশ টাকার থেকে শুরু।